পশু পাখি সবাই মিলে আল্লাহ প্রেমের জিকির করে, পশু পাখি সবাই মিলে আল্লাহ প্রেমের জিকির করে। মানুষ হইয়া ভুইলা গেলা, মানুষ হইয়া ভুইলা গেলা, আল্লাহর জিকির করো না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আরো জোরে, আরো জোরে, মোহাব্বতে মোহাব্বতে। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা ওলি হইলেন যিনি খাজা বাবা নাম যার শুনি, ডাইকা ওলি হইলেন যিনি। আল্লাহু আকবার বলেন। খাজা বাবার অর্থ অনেকেই জানে না,
খাজা বাবার অর্থ অনেকেই জানে না।
খাজা বাবার অর্থ না জানার কারণে সমালোচনা করে।
খাজা বাবার অর্থ না জানার কারণে সমালোচনা করে।
তাহলে আজকে আমি বলে দিই, যারা জানে না তারা বুঝুক, তারা শিখুক, তারা বুঝুক।
তাহলে আজকে আমি বলে দিই, যারা জানে না তারা বুঝুক, তারা শিখুক, তারা বুঝুক।
খাজা এটা পাকিস্তানি ভাষা, পাকিস্তানি ভাষায় খাজা বাবা অর্থ সম্মানিত।
খাজা এটা পাকিস্তানি ভাষা, পাকিস্তানি ভাষায় খাজা বাবা অর্থ সম্মানিত।
আগে তো বুঝতে হবে, পাকিস্তানি ভাষায় যিনি সম্মানিত ব্যক্তি তাকে বলা হয়, তাকে খাজা বলা হয় এবং তাকে বাবা বলা হয়।
আগে তো বুঝতে হবে, পাকিস্তানি ভাষায় যিনি সম্মানিত ব্যক্তি তাকে বলা হয়, তাকে খাজা বলা হয় এবং তাকে বাবা বলা হয়।
আপনারা বলুন যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার হাতে 90 লক্ষ হিন্দু মুসলমান হয়েছেন।
আপনারা বলুন যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার হাতে 90 লক্ষ হিন্দু মুসলমান হয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি ওনার হাতে 1 লক্ষ হিন্দু মুসলমান হয়েছেন।
শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি ওনার হাতে 1 লক্ষ হিন্দু মুসলমান হয়েছে।
তার সম্মান কি আপনার আমার মতো সল্টু বল্টুর মতো না বিশাল, যেটার কোনো শেষ আছে?
তার সম্মান কি আপনার আমার মতো মতো না বিশাল? এটার কোনো শেষ আছে?
এই জন্য মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি নামের আগে খাজা বাবা বলা হয়।
এই জন্য মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি নামের আগে খাজা বাবা বলা হয়।
এখন আপনারা বুঝছেন তা খাজা বাবা কেন বলা হয়?
এখন আপনারা বুঝছেন তা খাজা বাবা কেন বলা হয়?
তাহলে এই জন্য কবি কত সুন্দর করে বলেছেন, ডাইকা ওলি হইলেন যিনি খাজা বাবা নাম যার শুনি, আল্লাহ আল্লাহ নামের জিকির, আল্লাহ আল্লাহ নামের জিকির করতেন দিবারাত।
তাহলে এই জন্য কবি কত সুন্দর করে বলেছেন, ডাইকা ওলি হইলেন যিনি খাজা বাবা নাম যার শুনি, আল্লাহ আল্লাহ নামের জিকির, আল্লাহ আল্লাহ নামের জিকির করতে
তুই আমারে ডাকিরে বান্দা, তুই আমারে ডাক।
আমারে ডাকিরে বান্দা, তুই আমারে ডাক।
হায়রে প্রাণ ভরিয়া ডাকলে আমায়, প্রাণ ভরিয়া ডাকলে আমায় গুনাহ পাবি মাফ।
হায়রে প্রাণ ভরিয়া ডাকলে আমায়, প্রাণ ভরিয়া ডাকলে আমায় গুনাহ পাবি
তুই আমারে ডাকিরে বান্দা, তুই আমারে ডাক।
তুই আমারে ডাকিরে বান্দা, তুই আমারে
আল্লাহ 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 আল্লাহ। যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যান বাবা, যুবক ভাইরা বসে যান, মাশাআল্লাহ, মারহাবা।
মেহেরবানি করে বসে যান বাবা, বসে যান, মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ। সবাই বলেন আল্লাহু আকবার।
সবাই বলে
আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। করে আমার সাথে সকলেই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। وقال أيضا محمد رسول الله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا. জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ।
হৃদয় মুহাম্মদ, হৃদয় মুহাম্মদ, জবানে মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ। জবান খুলে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দেব আমি আমার মুখে, সাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। নামাজ আল্লাহ নেই না সালাম আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিতে নবীজিকে।
আমার সাথে পড়েন।
নামাজ আল্লাহ নেই না সালাম আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিতে নবীজিকে। নবীর সাথে প্রেম করিলে, নবীর সাথে প্রেম করিলে থাকবি সুখে। সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। মোহাম্মদ পড়ুন আল্লাহুম্মা,
জবান খুলে পড়ুন, একটা জবান বন্ধ থাকবে না। মারহাবা, মারহাবা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা,
যে আল্লাহ রাব্বুল আলামিন
আমাদেরকে এই কনকনা শীতে বাছাই করে মহব্বত করে জান্নাতের বাগানে জান্নাতি মানুষ হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এখানে বসার কারণে, আসার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিয়েছে।
আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। এতে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হবে না একটু জোরে? আপনারা কি আজকে রোজা রাখছিলেন? রোজা রোজা তাহলে আপনাদের আওয়াজ একটু কম কেন? শীতে ধরছে, শীতে ধরছে, শীতে ধরছে গো।
শীতে ধরছে গো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শীত আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত
মুমিনের জন্য,
মুমিনের জন্য। কারণ শীতকালে দিন ছোট হয়, রাত্র কি হয়? রাত্র কি হয়? জোরে বলেন, জোরে বলেন, রাত্র বড় হয়, রাত্র বড় হয়। শীতকালে আল্লাহর ওলিরা ইবাদতের জন্য রাতকে গনিমত মনে করে, সুযোগ মনে করে, মনে করে। জাস্ট টাইমে ইশার নামাজ পড়ে কেউ যদি ঘুমায়, তো ঘুমের আবৃত্তি মিটে সজাগ হয়ে দেখবে এখন তাহাজ্জুদের ওয়াক্ত বাকি আছে, বাকি আছে। আল্লাহর ওলিরা কি করে? যারা আল্লাহকে ভয় করে, যারা কবরের ভয়ঙ্কর আযাব থেকে বাঁচতে চায়, যারা আল্লাহর ওলি হতে চায়, যারা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার সাক্ষাৎ লাভ করতে চায়, তারা কিন্তু রাত্রির ওই সময়টা যখন আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা তোমার কি সমস্যা, কার কি সমস্যা, আমার কাছে চাও, কে অসুস্থ, আমার কাছে রোগ মুক্তি কামনা করো, আমি তোমাকে সুস্থ করে দেব, সুস্থ করে দেব। কে অভাবে আছো, আমি আল্লাহর কাছে অভাব মুক্তির জন্য দোয়া করো, আমি তোমাকে অভাব মুক্ত করে দিব, করে দিব। হ্যাঁ, কার কি সমস্যা, এই সমস্যাগুলো তারা আল্লাহর কাছে দোয়া করে। আর শেষ রাতে দোয়া কবুল হয়, কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেষ রাতে দোয়া কি হয়? দোয়া কি হয়? কবুল হয়। আর জাওফুল লাইলিল আখির ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবা, জামি তিরমিজির হাদিস, আল জামিউল মুখতাসার মিনাস সুনানি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা'রিফাতুস সাহিহ ওয়াল মা'লুল ওয়া মা আলাইহি আল আমালুল মা'রুফ। এটা হচ্ছে তিরমিজি শরীফের নাম। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সেই তিরমিজি শরীফের মধ্যে আছে এই দুটি সময় আমার আল্লাহ বান্দার দোয়া ফিরায়া দেন না।
কয় সময়? কয় সময়? আরো জোরে বলতে হবে, কয় সময়? কয় সময়?
একটি সময় হচ্ছে দুবুরুস সালাওয়াতিল মাকতুবা, আই মাফরুদা, ফরজ নামাজের পরে
ফজর, ফজর, জোহর, জোহর, আসর, আসর, মাগরিব, মাগরিব, এশা। নামাজ কয় ওয়াক্ত?
নামাজ
পাঁচ ওয়াক্ত না? পাঁচ ওয়াক্ত না?
এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে কোন ব্যক্তি যদি দুরূদ শরীফ পড়ে, কারণ দোয়া কবুলের শর্ত হচ্ছে নবীজির উপর দুরূদ শরীফ পড়া। নবীজির উপর দুরূদ শরীফ না পড়লে আমার আল্লাহ দোয়া কবুল করে না। অসংখ্য হাদিসের মধ্যে আছে। তাহলে ফরজ নামাজের পরে কোন ব্যক্তি যদি আমার আল্লাহর কাছে
উপর দুরূদ শরীফ পাঠ করে দোয়া করে,
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই দোয়াটা
ফিরাইয়া দেন না, ফিরাইয়া দেন না।
তাহলে আমরা ফরজ নামাজের পরে দোয়া করতে চাই কি চাই না?
আমরা সবাই কি দোয়া করব? যারা করে না এদের পক্ষে থাকবে।
সম্মিলিত মুনাজাত কি যারা বেদাত বলে তাদের পক্ষে আমরা থাকবো? কারণ তারা মূর্খ, তারা জাহেল, তারা আলেম না, তারা মিসকিন। হুয়া মিসকিন ফি ইলমিল হাদিস,
সে হাদিস শাস্ত্র ভালো করে পড়াশোনা করে নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অধম গুনাহগার সারসিনা কামিল মাদ্রাসায় যখন হাদিস নিয়ে মাস্টার্স করি, 40টি হাদিসের কিতাব পড়ার সুযোগ আমি গুনাহগারের হয়েছে।
আল্লাহুম্মা আমিন বলেন।
হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসনাদে বাজ্জারের হাদিস, মাস্তামা কওমুন আও মালাউন ফায়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। আমার নবীজি বলেন, কোন একটি জায়গায় যদি একদল মুসলমান একত্রিত হয়,
মানে জামায়াত হয়,
তাদের মধ্যে একজন যদি দোয়া করে, বাকিরা যদি আমিন আমিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের দোয়া কবুল করে নেন।
আল্লাহু আকবার বলেন।
তাহলে আমরা সম্মিলিতভাবে দোয়া করতে চাই কি চাই না?
দোয়া কি করব আমরা?
আর দোয়া সিলাহুল মুমিন। আমার নবীজি বলেছেন, দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র।
দোয়া হচ্ছে মুমিনের
অস্ত্র। যখন কোনো কিছু আপনার কাজে লাগবে না, আপনি চেষ্টা করেও পারতেছেন না, দুনিয়ার মানুষের কাছে আপনি যাচ্ছেন, কেউ আপনাকে সাহায্য করতেছে না, আপনি যদি কঠিন বিপদের মুহূর্তে দুই রাকাত নফল নামাজ পড়া, ভালো করে ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়ে, নবীজির উপর দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে ভিক্ষার দুইখানা হাত উত্তোলন করেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বান্দার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে বলেছেন, ওয়ান সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن ربكم حي كريم يستحي من عبده إذا رفع يديه أن يردهما صفرا رواه الترمذي أو كما قال النبي صلى الله عليه وسلم। আমার নবীজি বলেন, বান্দা যখন দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন।
আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
তাহলে কিভাবে দোয়া করতে হবে আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
তাহলে কিভাবে দোয়া করতে হবে আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
দোয়া করতে হবে হাত তুলে।
দোয়া করতে হবে হাত তুলে।
দোয়া করতে হবে কেমনে?
দোয়া করতে হবে কেমনে?
জোরে বলেন, হাত তুলে দোয়া করতে হবে।
জোরে বলেন, হাত তুলে দোয়া করতে হবে।
নামাজের কিবলা হচ্ছে কাবা শরীফ না?
নামাজের কিবলা হচ্ছে কাবা শরীফ না?
না, নামাজের কিবলা কোথায়?
নামাজের কিবলা কোথায়?
ইমাম মুল্লা আলী কারি মেশকাতের সূরা মিরকাতে আমার কাছে আছে, আমি নিজে দেখছি হাদিসে উল্লেখ আছে দোয়ার কিবলা হচ্ছে আসমান।
ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শরহ আমার কাছে আছে, আমি নিজে দেখছি হাদিসে উল্লেখ আছে, দোয়ার কিবলা হচ্ছে আসমান।
দোয়ার কিবলা হচ্ছে কোথায়?
দোয়ার কিবলা হচ্ছে কোথায়?
আসমান। এই জন্য দুই হাত তুলে দোয়া করতে হয়।
আসমান। এই জন্য দুই হাত তুলে, দোয়া করতে হয়।
তাহলে বোঝা গেল ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়।
তাহলে বোঝা গেল ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়।
তাহলে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
দোয়াতে তাকদীর পরিবর্তন হয়, আমরা তো বুঝি না।
দোয়াতে তাকদীর পরিবর্তন হয়, আমরা তো বুঝি না।
কানজুল উম্মাল একটি হাদিসের কিতাব আছে, ওই হাদিসের কিতাবে একটি হাদিস এসেছে, আমার নবীজি বলেছেন, রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকসির মিনাদ দুআ ফাইন্না দুআ ইয়ারুদ্দুল কাদা আল মুবরাম।
কানজুল উম্মাল একটি হাদিসের কিতাব আছে, ওই হাদিসের কিতাবে একটি হাদিস এসেছে, আমার নবীজি বলেছেন, রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকসির মিনাদ দুআ ফাইন্না দুআ ইয়ারুদ্দুল কাদা আল মুবরাম।
আমার নবীজি বলছেন যে হে আমার উম্মতেরা, তোমরা অধিক পরিমাণে দোয়া করো, তোমরা বেশি বেশি কি করো?
আমার নবীজি বলছেন যে হে আমার উম্মতেরা, অধিক পরিমাণে দোয়া করো, তোমরা বেশি বেশি কি করো?
দোয়া করো।
দোয়া করো।
ফাইন্না দুআ ইয়ারুদ্দুল কাদা আল মুবরাম।
ফাইন্না দুআ ইয়ারুদ্দুল কাদা আল মুবরাম।
বান্দা যখন অধিক পরিমাণে দোয়া করে, দোয়া করতে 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 আল্লাহ এত খুশি হন, তাকদীর মুবরাম যেটা পরিবর্তন হওয়ার মতো না, বান্দার অধিক দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার তাকদীর পর্যন্ত পরিবর্তন করে দেন।
বান্দা যখন অধিক পরিমাণে দোয়া করে, দোয়া করতে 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 আল্লাহ এত খুশি হন, তাকদীর মুবরাম যেটা পরিবর্তন হওয়ার মতো না, বান্দার অধিক দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার তাকদীর পর্যন্ত পরিবর্তন করে দেন।
আর তাহলে বোঝা গেল ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়।
আর তাহলে বোঝা গেল ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়।
আরেকটি হচ্ছে ওয়াদুবুরুস জাউফুল লাইলিল আখির, যখন বান্দা দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, দুনিয়ার সকল দরজা জানালা বন্ধ হয়ে যায়, গভীর রজনীতে শেষ নিশিরাতে বান্দা যখন আল্লাহর কাছে দুই হাত তোলে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ফিরায়া দেন না।
আরেকটি হচ্ছে আখির, যখন বান্দা দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, দুনিয়ার সকল দরজা জানালা বন্ধ হয়ে যায়, গভীর রজনীতে শেষ নিশিরাতে বান্দা যখন আল্লাহর কাছে দুই হাত তুলে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ফিরায়া দেন না।
কন্যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে এই জন্য এই শীতের রাত্র আমাদের, আমরা যারা মুসলমান, আমরা যারা নবীর উম্মত দাবি করি, আমরা যারা নবীজির উম্মত দাবি করি, আমাদের জন্য শীত অনেক ভালো।
তাহলে এই জন্য শীতের রাত্র আমরা যারা মুসলমান, আমরা যারা নবীর উম্মত দাবি করি, আমরা যারা নবীজির উম্মত দাবি করি, আমাদের জন্য শীত অনেক ভালো।
আবার বেশি শীতের কথা বলতেছি না, যেটা আমরা সহ্য করতে পারি, ঠিক কিনা বলেন?
আবার বেশি শীতের কথা বলতেছি না, যেটা আমরা সহ্য করতে পারি, ঠিক কিনা বলেন?
তাহলে আপনারা ইনশাআল্লাহ সবাই ওয়াজ শুনবেন তো নাকি?
তাহলে আপনারা ইনশাআল্লাহ সবাই ওয়াজ শুনবেন তো নাকি?
ওয়াজ কি সবাই শুনবেন?
ওয়াজ কি সবাই শুনবেন?
তাহলে আমার বাবাজিরা, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করার জন্যে আমরা অল্প সময় আল্লাহ প্রেমের জিকির করব।
তাহলে আমার বাবাজিরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমরা অল্প সময় আল্লাহ প্রেমের জিকির করব।
সবাই আমার সাথে পড়েন, আল্লাহ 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 আল্লাহ
সবাই আমার সাথে পড়েন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাইজান, আমার কথা বলতে কষ্ট, সাউন্ড বাড়ায় দিতে হবে।
না না,
আল্লাহ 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 আল্লাহ। পশু পাখি সবাই মিলে আল্লাহ প্রেমের জিকির করে, পশু পাখি সবাই মিলে আল্লাহ প্রেমের জিকির করে। মানুষ হইয়া ভুইলা গেলা, মানুষ হইয়া ভুইলা গেলা, আল্লাহর জিকির করোনা। আল্লাহ আল্লাহ, আরো জোরে মোহাব্বতে। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা ওলি হইলেন যিনি খাজা বাবা নাম যার শুনি, ডাইকা ওলি হইলেন যিনি। আল্লাহু আকবার বলেন। খাজা বাবার অর্থ অনেকেই জানে না। খাজা বাবার অর্থ না জানার কারণে সমালোচনা করে। তাহলে আজকে আমি বলে দেই, যারা জানে না তারা বুঝুক, তারা শিখুক, তারা বুঝুক। খাজা এটা পাকিস্তানি ভাষা, পাকিস্তানি ভাষায় খাজা বাবা অর্থ সম্মানিত। আগে তো বুঝতে হবে, পাকিস্তানি ভাষায় যিনি সম্মানিত ব্যক্তি তাকে বলা হয়, তাকে খাজা বলা হয় এবং তাকে বাবা বলা হয়। আপনারা বলুন যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার হাতে 90 লক্ষ হিন্দু মুসলমান হয়েছেন। আল্লাহু আকবার বলেন। শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি ওনার হাতে 1 লক্ষ হিন্দু মুসলমান হয়েছেন। তার সম্মান কি আপনার আমার মতো সল্টু বল্টুর মতো না বিশাল, যেটার কোনো শেষ আছে? এই জন্য মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি নামের আগে খাজা বাবা বলা হয়। এখন আপনারা বুঝছেন তা খাজা বাবা কেন বলা হয়? তাহলে এই জন্য কবি কত সুন্দর করে বলেছেন, ডাইকা ওলি হইলেন যিনি খাজা বাবা নাম যার শুনি, আল্লাহ আল্লাহ নামের জিকির, আল্লাহ আল্লাহ নামের জিকির করতেন দিবারাত। তুই আমারে ডাকিরে বান্দা, তুই আমারে ডাক। হায়রে প্রাণ ভরিয়া ডাকলে আমায় প্রাণ ভরিয়া ডাকলে আমায় গুনাহ পাবি মাফ। তুই আমারে ডাকি রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ, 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 আল্লাহ। যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বসে যান বাবা। যুবক ভাইরা বসে যান, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। সবাই বলেন আল্লাহু আকবার। আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার।